বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে দেখুন সেরা পাঁচটি চাকরির আপডেট আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে একাধিক নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আজকের এই প্রতিবেদনে যে সমস্ত চাকরির আবেদন করার সময় এখনও রয়েছে ও যে সমস্ত চাকরিতে অনেকগুলো শূন্যপদ কর্মী নিয়োগ করা হবে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে, সে সমস্ত চাকরির আপডেট আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরা হলো। অবশ্যই সমস্ত চাকরির আপডেট বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। প্রথমে আপনার এক নম্বরে যেটা, সেটা হচ্ছে ভারতীয় রেল বিভাগে নিয়োগ। নিয়োগকারী সংস্থা ভারতীয় রেল বিভাগ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ এএলপি। মোট শূন্যপদ রয়েছে ন হাজার নশো সত্তরটি। আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। আবেদনের বয়সসীমা এখনও আবেদন শুরু হয়নি। মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা। বয়সসীমা আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং আইটিআই পাস থাকতে হবে। দুই নম্বর হচ্ছে হোমগার্ড নিয়োগ। পদের নাম হোমগার্ড, মোট শূন্যপদ পনেরো হাজার। আবেদন মাধ্যম অফলাইনে। নিয়োগ পদ্ধতি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। বয়সসীমা রয়েছে ন্যূনতম উনিশ বছর, তার উপরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন হোমগার্ডে। তিন নম্বরে আসবো আয়কর বিভাগে নিয়োগ। নিয়োগকারী সংস্থা আয়কর বিভাগ অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। পদের নাম multitasking staff, stenographer, tax assistant. মোট শূন্যপদ বিজ্ঞপ্তিতে বলা নেই মোট শূন্যপদ কত রয়েছে। আবেদন মাধ্যম অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের বয়সসীমা পনেরো চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। মাসিক বেতন আঠেরো হাজার টাকা থেকে একাশি হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে, সেটা পোস্ট ওয়াইজ। বয়সসীমা আট আঠেরো বছর থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফের জন্য মাধ্যমিক পাস, স্টেনোগ্রাফারের জন্য উচ্চ মাধ্যমিক পাস, ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করা থাকতে হবে। এরপরে চলে আসবো ভারতীয় ডাক বিভাগে নিয়োগ। নিয়োগকারী সংস্থা ভারতীয় ডাক বিভাগ, ইন্ডিয়ান পোস্ট অফিস। পদের নাম postmaster, mail guard, multitasking staff. মোট শূন্যপদ রয়েছে আটচল্লিশ হাজার পাঁচশোটি। আবেদন মাধ্যম রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের বয়সসীমা এক চার দু হাজার পঁচিশ থেকে তিরিশ চার দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে। মাসিক বেতন আঠেরো হাজার টাকা থেকে একাশি হাজার টাকা। বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, সেটা পোস্ট ওয়াইজ আপনাদের থাকতে হবে। অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগ। নিয়োগকারী সংস্থা অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগ। পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ির কর্মী, অঙ্গনওয়াড়ির সহায়িকা পদে নিয়োগ। মোট শূন্যপদ রয়েছে পঁচিশ হাজার চারশো পঞ্চাশটি। আবেদন মাধ্যম অনলাইন। আবেদনের বয়সসীমা পঁচিশ তিন দু হাজার পঁচিশ থেকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে। মাসিক বেতন দশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হবে। বয়সসীমা আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা রয়েছে অঙ্গনওয়াড়ির কর্মীর জন্য মাধ্যমিক পাস, অঙ্গনওয়াড়ির সহায়িকার জন্য অষ্টম শ্রেণী পাস ও রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে বেশিরভাগ চাকরিরই এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। আবেদন শুরু হলে আমরা আবারও ভিডিও দিয়ে আপনাদের জানবার সাহায্য করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।